আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি আপনাদের দেখাবো মেজবানি মশলা দিয়ে গরুর মাংস ভুনা। এখন আমি চলে যাব আমার মূল রান্নায়। আমার রান্না করার জন্য প্রয়োজন খাঁটি সরিষার তেল, কারণ খাঁটি সরিষার তেল দিয়ে যদি রান্না করা হয় তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি এই রান্নায় ব্যবহার করব সরিষার তেল। প্রথমে দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং একটি স্টার মশলা। এগুলো আমি ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। এগুলো ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব গরুর মাংস। আমি আমার মনের মতো করেই রান্নাবান্না করি, কোনো কিছু ফলো করে রান্না করি না বা কারো রান্না ফলো করে রান্না করি না, নিজের মন মতোই রান্না করতে আমি পছন্দ করি। রান্না করাটা আসলে একটা আর্ট। এরপরে আমি দিয়ে দিব যে বাটা মশলা ছিল সেগুলো, আদা, রসুন, জিরে বাটা। তারপরে তার সাথে আমি অ্যাড করে দিব কিছুটা টক দই পরিমাণ মতো। টক দইটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে নিব। তারপরে এই রান্নায় ব্যবহার করব আমি রাঁধুনি মেজবানি মশলা। এইখানে দুইটি প্যাকেট থাকে, প্রতিটা প্যাকেট থেকে আমি পরিমাণ মতোই মশলা নিয়ে নিব। এক কেজি গরুর মাংস যতটুকু লাগে আপনারা আপনাদের মন মতো নিয়ে নেবেন। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়ো, সব কিছু মিক্স করে লবণ দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করে নেব। মেজবানি মশলায় সব ধরনের গুঁড়া মশলা দেওয়া থাকে। আমি বাড়তি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ এবং কিছুটা মরিচ গুঁড়ো অ্যাড করেছি। ভালো করে মিক্সড করা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব আলু। এ পর্যায়ে এসে আলুটা না দিলে আবার সেদ্ধ হবে না, তাই আলুটা দিয়ে অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব কিছুটা টমেটো কুচি স্বাদ বাড়াবার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করে নিব সেদ্ধ হওয়া অবধি। সেদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিব জিরে গুঁড়ো। এই তো এভাবেই হয়ে গেল আমার গরুর মাংস ভুনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাসায় অবশ্যই এই রাজকীয় স্বাদের গরুর মাংস ভুনা রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের।